আপনার স্ত্রী কখনো নিজে থেকে আগ বাড়িয়ে আপনার কাছে আসে না। কেন আসে না, এটা কি একটাবারের জন্য ভেবে দেখেছেন? আপনারা স্বামী স্ত্রী যখন একত্রে মিলিত হন তখন আপনার স্ত্রী একদম চুপচাপ থাকে, কিন্তু কেন থাকে? আপনারা হয়তো অনেক পুরুষই এটা ভেবে থাকেন যে আপনার স্ত্রীর হয়তো বা সেরকম কোনো চাহিদা নেই। চলুন আজকে আমরা সেটাই বিস্তারিত জানবো, একজন নারীর শারীরিক চাহিদা আসলে কেমন আর একজন স্বামী হিসেবে আপনার স্ত্রীকে কিভাবে চাহিদা বাড়াতে পারেন। একটা কথা সবসময় মনে রাখবেন, নারীরও কিন্তু চাহিদা আছে। অনেক ক্ষেত্রে তো পুরুষের থেকে নারীদের একটু চাহিদা বেশিও হয়। তবে একটা পার্থক্য, সেটা হচ্ছে নারীরা সবসময় তাদের মনের অনুভব দিয়ে তাদের চাহিদাটা অনুভব করে, আর একটা পুরুষ মানুষ সবসময় তাদের শরীর দিয়ে তাদের চাহিদাটা অনুভব করে থাকে। এই কারণে একটা পুরুষ তার চোখে গন্ধে উত্তেজিত হয়ে ওঠে, আর একটা নারী উত্তেজিত হয় আবেগ, ভালোবাসা আর নিরাপত্তার কারণে। তার মানে কি দাঁড়ায় বলুন তো? তার মানে এটাই দাঁড়ায়, আপনি স্বামী হিসেবে যদি আপনার স্ত্রীর প্রতি শুধু শারীরিক দিক দিয়ে আকর্ষিত হন, অথচ আপনি তার মনের কোনো খেয়াল রাখছেন না, তাহলে আপনার স্ত্রী অবশ্যই তার মনের ভেতরে যে চাহিদা সেটা লুকিয়ে রাখবে। সে সেটা কখনোই আপনাকে প্রকাশ করে বোঝাবে না। এখন প্রশ্ন থাকে, আপনার স্ত্রী কেন আপনার কাছে নিজে থেকে আগ বাড়িয়ে আসে না? এর মিনিমাম তিনটা কারণ থেকে যায়। এক নাম্বার, সেটা হচ্ছে সমাজের শেখানো একটা লজ্জা। ছোটবেলা থেকে নারীদের একটা শিক্ষা দেওয়া হয়, যারা ভদ্র মেয়ে তারা কখনো এই ব্যবহারগুলো করে না, বা যারা ভদ্র মেয়ে তারা কখনো এই ধরনের কথা বলে না। তুমি যদি এগুলো বলো বা এগুলো চেয়ে থাকো তাহলে তুমি খারাপ মেয়ে। এই যে একটা ধারণা মেয়েদের মধ্যে দিয়ে দেওয়া হয়, কিছু মেয়ে চাইলেও এগুলো বলতে পারে না। তারা মনে করে স্বামী নিজে থেকে এগুলো বুঝতে পারবে। দুই নাম্বার, স্বামীর আচরণ। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে স্বামীর চাহিদা হচ্ছে, কিন্তু স্ত্রীর মনের ভেতরে আসলে কি হচ্ছে সেটা স্বামী কোনোভাবেই বোঝার চেষ্টা করে না বা খোঁজ খবরও রাখে না, শুধুমাত্র নিজের তৃপ্তির জন্য ব্যস্ত থাকে। এতে করে কি হয় জানেন, একজন স্ত্রী এই আচরণের কারণে একটা স্বামীর কাছ থেকে ধীরে ধীরে মন থেকে দূরে সরে যায়। ওই মুহূর্তে একজন স্ত্রী শুধুমাত্র বাধ্য হয়েই সবকিছুতে রাজি হয় বা করতে থাকে। তিন নাম্বার, শরীরের বিভিন্ন অজানা সমস্যা। অনেক নারীর মধ্যে কিন্তু ব্যথা, হরমোনাল বা ইনফেকশনাল জাতীয় কোনো সমস্যা থেকে থাকতেই পারে, অথবা মানসিক চাপ যদি বেশি থাকে তাহলে এই সমস্ত কিছুর কারণে তাদের এই চাহিদাগুলো কিন্তু অনেকাংশে কমে যায়। এই সমস্যাগুলোর কথা একটা নারী মুখ ফুটে বলেও না, কারণ তাদেরকে বলা শেখানো হয়নি। অনেক স্বামীর একটা কমপ্লেইন থাকে কি জানেন, যে আমার স্ত্রী তো চুপচাপ থাকে, সে আসলে ভালো ভালো লাগছে কিনা তার, নাকি সে উপভোগ করতে পারছে কিনা, এগুলো আমি কিছু বুঝতে পারি না। আমি বলবো এটা শুধু আপনার স্ত্রী নয় ভাই, এটা অনেক নারীদের মধ্যেই হয়ে থাকে। কারণ তারা ভয় পায় যে আপনি তাকে বিচার করবেন। হয়তোবা সে জানেই না যে উপভোগ করাটা একটা স্বাভাবিক ব্যাপার। তবে হ্যাঁ, আপনি যদি আপনার স্ত্রীকে সময় দেন, আপনার স্ত্রীর মনটা বুঝতে পারেন, তার শরীরকে যদি আপনি একটু সময় দেন। এখন আরো একটা প্রশ্ন থাকে, স্ত্রীর আগ্রহ কম মানে সে কি আপনাকে তাহলে অপছন্দ করে? এই প্রশ্নটা কিন্তু আপনাদের মনে আসতেই পারে। এর প্রত্যেকটা উত্তর কিন্তু না নয়। তবে হ্যাঁ, যদি আপনি শুধু নিজের তৃপ্তি নিয়ে ব্যস্ত থাকেন, তার মন বোঝার চেষ্টা না করেন, তাহলে সে আপনাকে দুর্বল স্বামী ভাবতেই পারে। একজন স্বামী স্ত্রীর মধ্যে একসাথে খাওয়া, একসাথে একটু সময় কাটানো, একসাথে ঘুরতে যাওয়া, একসাথে গল্প করা, এই সমস্ত কিছু কিন্তু দুজনকে অনেক কাছাকাছি টানে এবং তাদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি করে দেয়।